অবস্থিত বাংলাদেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়। ২৫ তারিখ দিবাগত রাতে হঠাৎই আগুন জ্বলতে শুরু করে সচিবালয়ের ৭ নম্বর ভবনে। মধ্যরাতের ভয়াবহ সেই আগুন নিয়ন্ত্রণে আসে সকাল ৮টার দিকে। এখনও ভবনটি ঝুঁকিপূর্ণ বলে প্রবেশে রয়েছে নিয়ন্ত্রণ। তবে প্রাথমিক ধারণায় দমকল বাহিনী জানিয়েছে, সচিবালয়ের ৭ নম্বর ভবনের ৬, ৭, ৮ ও ৯ তলা আগুনে পুড়ে গেছে। এদিকে সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বর্তমানে ঢাকার বাইরে অবস্থান করার ফলে ঘটনাস্থলে যত দ্রুত সম্ভব পৌঁছানো যায় বলেও জানিয়েছেন তিনি। এছাড়া আগুনে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিশ্চিত নয় বলেও জানিয়েছেন তিনি। তবে অগ্নিকাণ্ডের এই ঘটনায় যে বা যারা জড়িত আছে তাদের বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না বলেও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।